জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন। কি যোগ? অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দাঁত মাঝে, ঘুমাতে পারিনি দাঁত মাঝে, ফোন করে ডাকে আমারে পূজা সারিব, একা কি করে পূজা সারিব, একা কি করে পূজা সারিব, একা কি করে। এ কি যোগ? এই যোগটা 4-5 দিন পর পর পড়লে উপরে ঘরে ছাদ ফেলে নিতাম। জামাইকে বলেছিলাম, বলি দেখো বাবা একা পাচ্ছি না, একটা ব্রাহ্মণ দেখো। বলি ওসব পারবো না। ফোনে 1000 যজমান একা পুরোহিত, মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ মা বল। হ্যাঁ হ্যাঁ, উপোস করিস কেন আর খাই খাই করিস কেন? হ্যাঁ, এত তাড়াহুড়ো করলে হয়? আমি একটা ঠাকুর মোটা আমার হাজার জায়গা ছুটতে হচ্ছে, কি হয়েছে বল? হ্যাঁ বল মা বল। দেখ মা, খুব যদি তাড়া থাকে ফোনটা নারায়ণে কানে ধর, এখান থেকে মন্ত্র ঝেড়ে দিই, পূজা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ফোনে কি তাল। হ্যালো, হ্যাঁ কি হয়েছে মা বল। এই তো সকালে স্নান করে বেরিয়েছি, কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য ব্রাহ্মণ দেখে নিয়েছিস, সে পূজা সম্বন্ধে কিছু বোঝে, মন্ত্র পাশে জানে? ফোনটা রাখ মা, তোদের মতো হাজার হাজার যজমান আছে, ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন।
দাও না মুছে সন্তানের এই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার দরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী, জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী, জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী। তোমরা সবাই যেন আজকে অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যজ্ঞ পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে 60,000 টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মাস্টার কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিল জানো? বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখেছো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখে পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ কর আমার পার।
আরে কি খেয়েছি কি মেখেছি কি পরেছি রে, পারে যাবো? তুই যা, তুই ডাক।
ওই মালিক কি ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, 10 বিঘা জমি কিনেছি।
5 বিঘা জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি।
খুব ভালো কথা, আর বলতে হবে না। দিদিকে একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে এবারে মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছি।
হরিনামের দল শুনছি, তোমার গুণগান গাইতে হবে না। আমি বলছি পাড়ার সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে, কার বাদ দাওনি তো?
হ্যাঁ সববার হয়ে গেছে, ফটকের বাদ দিচ্ছি।
কেন ফটকে বাদ দিয়েছো কেন?
এই ও তো গাঁজা খায়, গাঁজা খেয়ে সে সব চটকে দেবে রে।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি, কি মানুষ বলে দিনি। হ্যাঁ, ফটকে চটকা মানে ঠাকুরমশাই এখন আসেনি, ঠাকুরমশাই আজকে চটকে দেবে।
না করিনি।
হ্যাঁ, ওই বুড়ো ঠাকুরমশাই কোথাও লেট করছে, কোথাও আছে ঠাকুরমশাই।
তোমার কি পূজা করতে আসবে বললেন?
কেন বাবা?
দুটো কুকুরে তারপর দিয়েছে মা, মুখ ভাই পড়ে পায়ের নখ উঠে সাদা হয়ে গেছে।
হ্যাঁ, আরে বাবা রে বাবা। আচ্ছা বাবা, সকাল 7টায় ফোন করেছি, বেলা 10টায় ঢুকছে কেন?
হ্যাঁ,
সত্যি কথা বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গেছিলে?
চোখ বার করে না, আঙুল তুলবি না।
দেরি হলো কেন?
মেয়ের বাড়ি গিয়েছে, আসতে লেট হয়ে গেছে।
মেয়ের বাড়ি যাচ্ছে?
তাড়াতাড়ি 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 নিয়ে 1000 যজমান ছুটতে হবে, তাড়াতাড়ি নিয়ে,
দাঁড়াও না বাবা, জোড়া পূজা আস্তে আস্তে হবে, দেরি করে সে হুটপাট করলে হবে না বাবা।
তাড়াতাড়ি ব্যাগটা আজ ভর্তি করে দিই মা।
দাঁড়া বাবা, পূজাটা হোক দেবো, অস্থির হোকনি।
এই শোনো, ঠাকুর মশার পা কাবাট করে ধৌত করে দাও।
হ্যাঁ ও পাটা ধুয়ে দি,
না, যে যার পা সেইটা ধুয়ে বস। আমি 1000 জায়গা ছুটো মা, পাগলাম করি না, তাড়াতাড়ি নে।
এত তাড়াহুড়ো পা পর্যন্ত ধুইবে না।
আমা যেভাবে ফর্দ লিখেছিলাম মালপত্র এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি। আচ্ছা বাবা, ফর্দ অনেক বেশি হয়ে যায়নি?
বেশি না কোথা হলো,
আচ্ছা দুটো পূজা হোম যজ্ঞে কত ঘি লাগতে পারে? জোর 1 কেজি থেকে 2 কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি 1 মণ ঘি লিখেছো, কোথায় লাগাবে?
যা লাগবে ওখানে লেখা হয়েছে, লাগবে লেখা হয়েছে।
40 কেজি ঘি কেন লাগবে?
দেখো 40 কেজি ঘি কোথায় লাগাবে না, মনে হচ্ছে আমাদের দুই লোকের পড়াবে।
ও ও ডেংরা চেংড়া, তুই গ্যারেজে কাজ করিস তো, উপোস করেছিস কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ,
হ্যাঁ, মুখটা দেখ পুরুলের মতো মুখ।
ওরম বলো না বাবা।
যা লাগবে লেখা হয়েছে।
আর কেন লাগবে?
সরু সরু বেল কাটে 3 কেজি করে ঘি লাগবে। আমি নিয়ে খাচ্ছি,
কি সর্বনাশ, একটা করে বেল কাটে নাকি 3 কেজি করে ঘি লাগবে?
এই মিথ্যে কথা বলছো, ঠাকুর মশাই ওই ঘিগুলো সব বাড়ি নিয়ে চলে যাবে।
আমরা ঘি কিনে খাই, ঘিয়ের দাম বাড়ি পড়ে আর গিয়ে দেখাই।
হ্যাঁ হুম হুম
ঠিক আছে, মেনে নিচ্ছি। দুটো পুজো দুটো কুম্ভকষি লাগবে, 20টা কুম্ভকষি ঠাকুরমশাই কোথায় কোথায় বসাবে বলুক।
হুম, বলুক, কিছু বুঝি না।
পূজা সম্বন্ধে কি বুঝিস? যা লাগবে ওখানে লেখা হয়েছে,
আরে বাবা, এতগুলো কলসি কেন লাগবে?
লাগবে লেখা হয়েছে।
কিসের জন্য?
আমার 2 বিঘে জায়গা পুঁইশাক বাগান চাষ আছে, ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
কি সর্বনাশ
হ্যাঁ রে, পুজোর কুম্ভ করলে ঠাকুর মশাই হ্যাঁ রে পয়সা বান জল ঢালবে। এই তুই কি ঠাকুর মশাই করিস রে?
এ বছরে একবার দিবি, এত কথা বলিস কেন?
বাবা, আর বলো না বাবা, তুমি যেভাবে ফর্দ রেখেছো কোনো ঠাকুরমশাই ফর্দ রেখে না। তোমার পূজা করার ইচ্ছা নেই, পাওনার ধান্দা। তুমি বলো দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? জোর 4টে কাপড় 5টা গামছা লাগতে পারে, সেখানে তুমি 30টা কাপড় আর 20টা গামছা লিখেছো, কেন লাগবে বলো?
দেখ মা, ভালো যদি না লাগে আমার ছেড়ে দে, অন্য ব্রাহ্মণ দেখেন।
ব্রাহ্মণ ছাড়তে নেই। এখন কথা বললে হবে না।
লাগবে লেখা হয়েছে 12 মাস তোর এই বাবা পড়বেটা কি?
কেন লাগবে? কি সর্বনাশ।
ওরে 12 মাস পড়বে না রে, যতদিন বাঁচবে ততদিন পড়বে।
এ আমরা কিনে পড়ি, সারা জীবন তোদের ঝেড়ে পড়ি না,
থাক বাবা, বড় মুখ করে বলে না, এইভাবে কটা জন্মের বাঁশ দিয়েছো বাবা।
কারোর বাঁশ দিইনি, সবে তোদের তো শুরু করেছিল।
ঠিক আছে ঠাকুরমশাই আর বাঁচতে তুলবো না, এই শেষবার, ইচ্ছা মতো নেই।
না না না,
আচ্ছা আচ্ছা তোমরা বলো, আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। তুমি কি লিখেছো বলো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন?
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
ওই জন্য তোর বারবার বলছি এসব লোকাল বামনদের পুজো হয় না রে, ভর্তাত কর দিয়ে ভর্তাত কর।
এ আমি লোকাল বামুন, তোদের পাড়ায় বাস করে আজ বলে যা পাচ্ছিস বলে যাচ্ছিস।
হ্যাঁ তুমি লোকাল বামন, তুমি লোকালই বামন।
হ্যাঁ
টোলে পাস করে তবে এই জায়গায় এসছি রে।
হ্যাঁ
5 থেকে 7 রকম ভাষা মন্ত্র জানি আমি।
সে কি
বাবা, এতদিন পূজা করছি এরকম কথা কোনো আমরা শুনিনি।
না তো?
ঠিক আছে, পূজা যা হয় হবে আজকের। বাবা 5-7 রকমের মন্ত্র বলবে, আমরা শুনবো। বাবা হিন্দি, ইংলিশ, আরবি, তামিল এসব ভাষা মন্ত্র জানো তুমি?
হ্যাঁ, হিন্দি, ইংলিশ, আরবি সব ভাষা মন্ত্র জানি।
ঠিক আছে, তোমার পেটে কি বিদ্যা আছে আজকে দেখবো।
এই ঠাকুরমশাই মাথা মনে হয় গন্ডগোল আছে বুঝলি।
মাথার গন্ডগোল আমার নেই, তোর বাবার আর তোর আছে।
সে কি হচ্ছে বাবা?
ঠাকুর মনের মাথা গন্ডগোল।
এই সাবধান কথা বলো। আচ্ছা বাবা, তুমি হিন্দি আরম্ভ করো।
হিন্দি তোরা বলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী হিন্দি হালকা বোঝে।
ঠিক আছে, আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, 50 কেজি চাল আর 5,000 টাকা দিয়া।
হ্যাঁ ভগবান পূজাটা হোক তারপর দেবো তো।
আগে দিলে দিতে হবে, পরে দিলেও দিতে হবে।
লোক রেডি আছে, আরম্ভ করো।
হিন্দি তো
হ্যাঁ তুমি উচ্চারণ করো দেখি তারপরে কি হয়।
তোদের মন্ত্রে শিক্ষা করে দিচ্ছি।
হ্যাঁ দেখবো।
বল বল, দাদা সে নারায়ণ। হ্যাঁ,
হ্যাঁ গো, কি বলবো গো, দাদা সে নারায়ণ? হ্যাঁ মানে
হ্যাঁ মানে অনেক নারায়ণের কথা বললো ঠাকুরমশাই,
না, আমার বাড়িতে একটা নারায়ণ রয়েছে, অনেক নারায়ণের কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে মা, গিয়ে দেখা।
সঠিক কথা বলেছে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, হিন্দি কিছু বুঝি না, চুপ করে থাক। থোড়া সে কালী হয়, মহাদেব নেই। হ্যাঁ,
এবার কি বললো?
একটুখানি কালি আছে, মহাদেব একদম নি।
কেন? এই তোমার বাড়ি মহাদেব রয়েছে।
যেভাবে ডিজে বাজাচ্ছে মহাদেব বিহারের দিকে চলে গেছে।
এবারে কারেক্ট কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ না না সত্যি বাবা তোমার বিদ্যা আছে বাবা গো।
এভাবে চুপ কর না,
হ্যাঁ তোমার বিদ্যার প্রশংসা করতে হবে বাবা, তুমি ইংলিশ জানো সত্যি সত্যি?
ভট্টাচার্য ব্রাহ্মণ। ইংলিশ ক্লাস 4-এ 11 বছর ছিলাম।
হ্যাঁ থাক থাক, তোমার কোয়ালিফিকেশন বলতে হবে না। আমি বলছি এই বাবা ওই নারায়ণ ইংলিশ কি হতে পারে?
নারায়ণ নারায়ণ ইংলিশ ন্যাকচাল।
বাবা এসে কি বলে?
শুনে যা, তোদের ভালো হবে মা।
হ্যাঁ কালী আর মহাদেব।
Kali English castle, Mahadev English piston. পালাচ্ছিস কেন?
এই বাবা সব কি উল্টো পাল্টা ভুল ভাল বলছো গো?
এখানে
এই বেটি বলতে মোবিলের কথা বলতেছে, আর বাইকের যে পিস্টন যেটা ওঠে পড়ে তার কথা বলতেছে।
ইস বাবা,
উপোস করে এখানে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
ক্যাস্টলটা কার বলে ঠাকুরমশাই?
তুই ইংলিশে কি বুঝিস বলতো?
না কিচ্ছু বুঝি না।
বাবা আমার স্বামী বলছে না, আমি বলছি কালী ইংলিশ কি জানো বললে?
আমার ইংলিশ Kali, KULIUA Kali.
হ্যাঁ বুঝতে পারিনি। হ্যাঁ কি উল্টো পাল্টা বানান বলে দিলে মহাদেব?
Mahadev, MUDHUA Mahadev.
বাবা গো, মা মনসা মাতা।
এ মে মা বাকিটা বলে নে,
জানি বাবা, তুমি বলতে পারো না, উচ্চারণ করতে পারো না বাবা। তোমার যে অরিজিনাল সংস্কৃতি মন্ত্র সেইটা বলো, আমরা হাত জোড় করে বলি।
সেই কথা বল, বাংলায় ফিরা। আমার মাথা গরম করালে উল্টো পাল্টা বলে যাও।
মাথা খারাপ, তোমার মতো পাগল ঠাকুর সবার মাথা গরম করাই।
আমাকে পাগল বলছি?
না না বাবা, ভুলে গেছে বাবা, মুখ ফুসে বেরিয়ে গেছে বাবা। ভগবান, কেন জিজ্ঞেস করতে গেলাম নারায়ণ ইংলিশ নাকি ন্যাসকেল।
চুপ কটা বলে ফেলেছি, কথাটা রিপিট করছিস কেন?
এই ঠাকুরমশাই না ভগবান এই পৃথিবীতে বেশি দিন রাখবে না রে।
রাখার দরকার নেই তো, তোর বাবা তুই থাক না, আর সবাই মারা যায়, তোরা পৃথিবী সৃষ্টি কর।
হ্যাঁ,
বাবাটা কি হচ্ছে?
তুলসী পাতা খাচ্ছে
খিদে পেট চুঁয়ে যাচ্ছে।
আজকে খাওয়া যান, খাওয়া যান। না না বাবা না, বাবা না, বলো
পাগল যত সব। ও মা কি বলিস, পাগল সঙ্গে লাগি না, কি বলিস শোন, তাড়াতাড়ি আমার অনে যা ছুটতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ বাবা না, বাবা না, বাবা না।
হ্যাঁ হ্যাঁ, তুমি মা মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, আর এ পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবে।
হ্যাঁ ঠিক আছে,
কথা বোঝা গেল?
বুঝতে পেরেছি।
এক ধানে এক মনে অন্য মনুষ্কামনা নয়।
ঠিক আছে, অন্য মনস্ক হবো না, তোমার কথা মতো বলবো না।
বলো নমা।
বলো। না মা,
নেমে নেমে
মা টিয়া পাখি কবে পুষেছি, এ কি গোলা রে,
কোথায় টিয়া পাখি? আরে বলো না বাবা, ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছিল না, গলাটা বসে গেছে, সেই ভাই বলছে।
ঠান্ডা রোগ আছে, আইসক্রিম খাস কেন?
শোনে না, বলো বলো বিষ্ণু,
বলে বেশি না,
বলে
ফোন এসছে, একটু চুপ কর।
ফোন এসে একটু চুপ কর।
ফোন আছে একটু চুপ কর, ফোন আছে একটু চুপ কর।
তোদের কি হয়েছে রে?
তোদের কি হয়েছে রে?
তোদের কি হয়েছে রে? তোদের কি হয়েছে রে?
তোরা চুপ কর না,
তোরা চুপ কর না,
তোদের চুপ কর না, তুই চুপ কর না।
আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি। হ্যাঁ
আমার ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি।
আমার ভালো চলে যাচ্ছি, আমার ভালো চলে যাচ্ছি রে।
আমি এখন মন্ত্র শুরু করেছি,
এখন আমি মতো শুরু করেছি,
একবারে মঞ্চ শুরু করেছি।
তোরা চুপ কর না রে,
তোরা চুপ কর না রে।
তোরা চুপ কর না রে, তোরা চুপ কর না রে।
আমি এই চলি রে মা, চলি।
আমি এই চলি না মাছ।
আমি চলি না, আমি চলে যাচ্ছি রে, এই চলে যাচ্ছি।
যা, কোন গর্তের ভিতর যাবি চলে যা,
ও ঠাকুরমশাই, আমরা কোথায় যাচ্ছি গো?
তোরা কথা যাচ্ছিস তোরাই জানি।
কোনো কথা ভাঙনি।
হ্যাঁ তুই মন্ত্র শুরু করনি?
মন্ত্র শুরু করেছি, আমার ফোনে যে চুপ করতে বলেছি, সেই কথাটা রিপিট করে যাচ্ছি।
কি সর্বনাশ ঠাকুরমশাই গো, তুই পাগলা হরি ঠাকুরমশাই, তুমি তো বললে তোরা অন্য মনস্ক হবি না, এক ধানে এক মনে বলবি। ভগবান, তোমার যে ফোন এসছে আমরা একবার খেয়াল করিনি।
হ্যাঁ তাই তো।
আমরা আজ তুই মন্ত্র বলছি, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছি।
যত সব পাগলের বসবাস সব।
এ বাবা গো,
চল নূতন করে মন্ত্র শুরু করি চ।
ঠাকুর মশাই, কে সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজোর জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পুজো করে কালিদাসীর বাড়ি পুজো করছো?
তুই যে ডিলিয়ার বউ মানে, এই মেয়েটা তিন চারা পাইলে চলে গেছিল, এ শ্বশুর বিচার করে নিয়েছে,
হ্যাঁ, কি হয়েছে কি? ঠাকুর মশাই,
আচ্ছা বাহ, পরিষ্কার লাইন।
আবার উপোস করা শুরু কর। তোরা উপোস করিস কেন? খাই খাই করিস কেন?
এই পেট পেট ছাড়ো, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোরে ঠাকুর বলতে হচ্ছে, আমার পূজা ফেলে রেখে ওর বাড়িতে পূজা করতে যাবে।
না না না, আমি কি বলি, এই উপোস করে কি এখানে ডবল ব্যারেল মেশিন চালানো হচ্ছে?
হ্যাঁ, আমার গুলি করে দেবো,
এখানে হাডুডু খেলাচ্ছে না গজি খেলা হচ্ছে?
ওই যাওয়া কাটটা হবে।
আরে বানর মধ্যে কি শুরু করেছে
হ্যাঁ, বউ যেরকম করতে দাও আমি ওরম করতেছি।
দেখ মা, কি বলি শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা মা, পূজাটা সেরা রাস।
হ্যাঁ ঠাকুরমশাই, ঠাকুরমশাই তুমি কি বলেছো? 5000 টাকা দক্ষিণা লাগবে, আমরা দেবো বলেছি। বেশি বেশি ফর দিয়ে গেছো, সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ির পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা একটু বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা তো সময় লাগবে।
হ্যাঁ কথা শুনবো না বাবা, আগে আমি ফোন করছি, আমার বাড়ি পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার বাড়ি পূজা হবে, তারপরে বাড়ি পূজা হবে।
এই পিলার বৌমা, ঠাকুর মশাই আগে আমার বাড়ি পুজো করবে।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেঁড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ মা, এমন দিনে এমন যোগ পড়েছে, আমি ঠাকুর মোরা পাগলের মতো ছুটছি, আর তোরা ছেঁড়াছিড়ি শুরু করছিস।
হ্যাঁ ঠাকুর মশাই
আমাকে নিয়ে কেন করো ছেঁড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা সারো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
তুমি জানো না বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাই নিরামিষ?
হ্যাঁ কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
ইয়ে কি কঠিন ব্রত, এক মাই নিরামিষ?
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
থুতু বন্ধ ঢোক মারিনি
কঠিন ব্রত জিজ্ঞেস করো।
হ্যাঁ ঠাকুর মশাই, বউ একদম কিচ্ছু খায়নি, 10 কেজি ছোলা 10 কেজি ছাবি ভিজে নাচে, পুজো সারিবার আরম্ভ করবে।
কেন? উপোস করেছে বলে 10 কেজি ছোলা?
হ্যাঁ,
কেন তুই কি ঘোড়া পুষেছিস? ঘোড়া চেংড়া কোথায়? বাট
সারাদিন করিয়াছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ অক্ষয় তৃতীয়া।
কেন বাবা?
মারে এমন দিনে এমন যোগ পড়ে আমি ঠাকুর মোরা পাগল মতো ছুটছি, আর তোরা তেমনি শুরু করেছি পাগলি। বাট
গুলে রেখেছি খোলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ের একটি কায়দা। ঠাকুর মোরা ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন নেই, ও মেয়ে কাজ সেরে বসে আছে পাগলি। বাট
সারাদিন করিয়াছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি খোলা ময়দা।
বাহ, মঙ্গলের মেয়ের একটি কায়দা।
দেবো না দেবো না যেতে তো দেবো না, দেবো না দেবো না যেতে তো দেবো না, ভালোবেসে কাজ এসেছে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই,
বারবার ঠাকুর মশাই দিকে আঙুল তুলো না, ঠাকুর মশাইয়ের কোনো দোষ নেই, যত দোষ হয় গেঁটকের বউ আমার বাড়ি ঢুকেছে, আমার পূজাটা নষ্ট করছে। আয় দেখি আয় ঠাকুর মশাই
আরে না,
চুপ,
এই ঠাকুর মশাই দেনা ছিঁড়ে যাবো, ওর কথা জানিনি রে। ওই কি ঠাকুর
এই ঠাকুর মশাই কাপড় খুলে নিচ্ছি কেন? এই কি
কি ব্যবহার, এই কি ব্যবহার? ঠাকুমা ঠাকুমা ধুতিগুলো নিচ্ছি।
হ্যাঁ নেবো,
এ কি আচার ব্যবহার? ঠাকুমা ধুতিগুলো নিবি?
আমি অনেক কিছু করতে পারি।
বটি নিয়া আমার নিয়ে কেটে ভাগ কর।
কেন ও বলো না বাবা।
বডি ফেলে কাল্লাতে কেজি 20 মাংস গায়ে হবে। কেন রে মা এটা শুরু করেছি পাগলি কথা।
তিল থেকে তালে আমি করব।
রেখে গেলে ও ভিসাবা ছাড়বো, এমন ওই সব ছাড়বো পাগলি ভস্য হয়ে যাবে।
বাবা গো।
ঠাকুমশাই আর কি করি না।
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমাদের 4 টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিই রে?
হুম
এক বাটি চাল আর 5 টাকা চাইলে 2 টাকা দিস.
হুম
ঘট পূজা করে 3 হাত টানা চলি, বেশি কথা বলে।
3000।
বাট
তিল থেকে তালে আমি করব।
রেগে গেলে ও পিসাবা ছাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়
বলদা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, বলদা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো এ কি কাড়াকাড়ি।
আমাকে।
ঠাকুর মশাই,
দেখ মা কি বলি শোন, দেখ বাবা কি বলি শোন, তোদের বড় পূজার সময় লাগবে, ওদের ছোট্ট পূজা, পূজাটা সেরা রাস।
বলো। আইটা ঠাকুর মশাই যোগ হয়ে যাচ্ছে, বারবার এক কথা বলছে, আমার বাড়ি পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে মেয়ে শুনবে না।
কেন শুনবো?
মা কি বলি শোন, এদের বাড়িতে প্রথম এসছিলাম, এদের পূজা সেরে মা তোদের বাড়ি যাচ্ছি। চ।
দেখো ঠাকুর মশাই, তুমি বলছো কেন আমি চলে যাচ্ছি, তবে দ্বিতীয়বার তোমার খুঁজে আসতে হয়েছে, তো তুমি আমার ভালো করেছে তো।
না না যা যা যা
পুষ্পা লেডিস মেরা নাম হ্যাঁ।
যা যা। বাবা ওদের বাড়ি পূজা করতে যাবো না।
ও কি ভাষাটা বলে গেল, ফালতু মেয়ে।
ভেবেছিলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, যাওয়ার সময় অভদ্র মতো ব্যবহার করে চলে গেল। দেখ বাবা কি বলি শোন, 70-80 হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস। 10 বছর এই বাড়িতে পূজা করছি, 5 বছর তোর মা পাশের বারান্দায় পড়ে। ওরে বাবা, আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। হ্যাঁ আর কি বলে গেলে শুনেছিস?
হ্যাঁ,
ময়দার কলা আছে কলা, আমার যজমান যেতে হবে, ওই পূজা সেরে তোদের বাড়ি আসছি।
ওর বাড়ি পূজা করতে যাবে, আমার বাড়ি পূজা। এই না, এই না, ঠাকুরমশাই শোনো, ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই তাড়াতাড়ি এসে কিন্তু।
ঠাকুর মশাই তো ঠিক কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না, সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার ওপর এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমরা ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজনে আমাদের মাকে আমার ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে, হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে। কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চায়।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।